আসসালামু আলাইকুম সম্মানিত বিশ্বনাথবাসী এবং সিঙ্গারকাছবাসীর অবগতির জন্য জানানো যাচ্ছে যে এখন থেকে আপনাদের ভালো উন্নত মানের ফিজিওথেরাপির জন্য আর সিলেটে বিশ্বনাথে দৌড়াদৌড়ি করার প্রয়োজন নাই, সেখানে যেতে হবে না। আপনাদের সিঙ্গার কাছে খুব চমৎকার পরিবেশে এই যে নতুন আমাদের আসছে প্ল্যানেট ওয়ান ফিজিওথেরাপি অ্যান্ড হিজামা সেন্টার। এটা পরিচালক আমাদের সবার পরিচিত মোহাম্মদ ইকবাল হোসেন বলবল ভাই। তার এখানে আরেকটা ইকবাল ট্রাক হাউস নামে আরেকটা আছে। মূলত উনি আসেন আমার পাশে।
জি।
উনি মূলত একজন জাত ডাক্তার, কারণ ওনার বাবাও এখানে চিকিৎসা করেছেন দীর্ঘদিন সময়ে। এখানে আপনার বাত, কোমর ও ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটু শক্ত হওয়া, মেরুদণ্ডের ব্যথা, বিশেষ করে আপনি যারা প্যারালাইজড হয়ে যাচ্ছে অথবা সেরিব্রাল পলসি যে বিষয়টা আছে, এরপরে মুখ বেঁকে যায় অনেক সময়, এগুলো যে সমস্যাগুলো আছে, এ ধরনের প্রায় ত্রিশ পঁয়ত্রিশটা বিষয়ে এখানে ফিজিওথেরাপি দেওয়া হয়।
প্যারালাইসিস, স্ট্রোক।
এবং সেটা যেহেতু আমাদের বুলবুল ভাই যিনি আসেন ডাক্তারের দায়িত্ব হিসাবে এবং এখানে অনেক রাজশাহী থেকে আসেন একজন ফিজিওথেরাপিস্ট, সব কিছু মিলে এখানে যন্ত্রপাতি সহ মোটামুটিভাবে একটা সুন্দর পরিবেশ আছে।
জি। ডাক্তার রবিন স্যার।
তা অত্যন্ত সহজলভ্যভাবে সুন্দরভাবে আপনারা এখানে সেবা নিতে পারবেন। এখানে তো বেশ সুন্দর সুন্দর বেডের ব্যবস্থা, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং এখানে যন্ত্রপাতি সবকিছু মিলে একটা সুন্দর পরিবেশ।
ট্রাকশন সহ আছে স্যার।
এবং আমি আশা করি বা আমার পক্ষ।